আসসালামু আলাইকুম। নতুনদের জন্য কিছু টিপসের সাথে রুটির রেসিপিটি শেয়ার করছি। রুটির ডোটি তৈরি হবে একদম পারফেক্ট এবং রুটি হবে ফুলকো। যারা এমন ফুলকো এবং সফট রুটি বানাতে চান তারা একটু কষ্ট করে এই রেসিপিটি দেখে নিতে পারেন, কাজে আসবে। তাহলে দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি পানি, অল্প পরিমাণ লবণ। পানিটি বলক উঠিয়ে নিতে হবে। এখন আমরা দিয়ে দিব আটা। এখানে আমরা পুষ্টি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো আটা ব্যবহার করতে পারেন। আটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে আমরা আটাটি মিশিয়ে নিচ্ছি পানির সঙ্গে। আটাটি আমরা একটি থালের মধ্যে ঢেলে নেব এবং হাত দিয়ে ভালোভাবে মুথে নেব। আটা যত ভালোভাবে মুথে নেওয়া হবে রুটি ততটাই সফট হবে। তাই সময় নিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। রুটি সফট এবং ফুলকো করার একমাত্র ট্রিক্স হলো রুটি কিংবা পরোটার ডোটি সফটভাবে মুথে নেওয়া বা ডোটি তৈরি করা। ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। অল্প একটু ডো হাতে নিয়ে রাউন্ড শেপ করে নিচ্ছি। সেমভাবে আমরা সবগুলো do round shape করে নেব। এখন রুটি মেকারের মধ্যে দিয়ে রুটি আমরা তৈরি করে নেব। যাদের রুটি মেকার নেই তারা রুটিটি বেলে নেবেন। রুটি মেকারের সাহায্যে খুবই অল্প সময়ে অনেকগুলো রুটি সহজেই তৈরি করে নিতে পারছি। সেমভাবে সবগুলো রুটি আমরা তৈরি করে নেব। রুটি বানানো হয়ে গিয়েছে। এখন রুটিগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমে আমরা তাওয়াটি একটু গরম করে নিয়েছি এবং রুটিটি ঢেলে একটি কাপড়ের সাহায্যে হালকা করে চেপে চেপে রুটিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে রুটিগুলো চেপে চেপে ভেজে নেওয়াতে রুটি খুবই সুন্দরভাবে ফুলকো হয়ে ওঠে। রুটি ভাজার সময় লো ফ্লেমে রুটিগুলো ভেজে নিতে হবে, হাই ফ্লেম করা যাবে না। হাই ফ্লেম করলে দেখা যাবে রুটিগুলো উপর থেকে হয়ে গিয়েছে বা পুড়ে গিয়েছে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে।
রুটিগুলো প্রায় সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা রুটিগুলো নামিয়ে পরিবেশন করে নেব। সকালের নাস্তায় প্রতিটি আটা রুটি ফুলকো ও সফট এইভাবে বানিয়ে নিতে পারেন। ফুলকো রুটি বানানোর রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।